আপনারা যারা কলকাতার কাছাকাছি সুন্দর পজিশনের জমি খুঁজছিলেন, আপনাদের জন্য আজকে এই 3 কাঠা জায়গাটি নিয়ে এসেছি। একদম ঢালাই রাস্তার পাশে, চার চাকা আপনারা অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন। আর এই জমিটিতে অনেক কলা গাছও লাগানো রয়েছে এবং কলা গাছে কলাও হয়েছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জমি, আর জমিটি সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি রয়েছে। আপনাদের এখানে 1 ইঞ্চিও মাটি ফেলতে হবে না। সবার প্রথমে আপনাদের এই জমিটির লোকেশনটা একটু বলে দিই। দক্ষিণ 24 পরগনা জেলার নরেন্দ্রপুর থানার অন্তর্গত ডিঙ্গেলপোতা। আর আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি তৈরি হচ্ছে এবং অনেক ঘরবাড়িও রয়েছে বন্ধুরা। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য ঢালাই রাস্তার একদম গায়ে এই 3 কাঠা উঁচু হাইল্যান্ড জমিটি নিয়ে এসেছি। আপনারা জমিটি একটু দেখে নিন, আর আমি আপনাদেরকে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 3 কাঠা, আর এই 3 কাঠা উঁচু হাইল্যান্ড জমিটির দাম মাত্র 7.5 লক্ষ টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের কলকাতার কাছাকাছি সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। ধন্যবাদ।